আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শিয়ালমতি বা বনমূলা গাছের গুণাগুণ নিয়ে। এই শিয়ালমতি বনমূলা গাছ আমাদের কি কি শারীরিক সমস্যা সমাধান করতে সহায়তা করে, আসুন আমরা জেনে নিই। এই শিয়ালমতি গাছের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। শিয়ালমতি গাছ আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসাবে সেই ঐতিহাসিকভাবে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। শিয়ালমতি গাছের প্রধান উপকারিতা হলো অর্শরোগ, পাইলস, চুলকানি এবং আরও বিভিন্ন রোগের সমস্যা সমাধানে সহায়তা করে। এছাড়াও শিয়ালমতি গাছ কেটে যাওয়া স্থানে রক্ত পড়া বন্ধ করতে সহায়তা করে। শিয়ালমতি গাছ শারীরিক শক্তি বাড়িয়ে শরীরের দুর্বলতা কমাতে সাহায্য করে। এছাড়াও শিয়ালমতি গাছ মানুষের শারীরিক ক্লান্ত দূর করে সহজেই ঘুম আনতে সহায়তা করে। এছাড়াও অন্যান্য উপকারিতা রয়েছে, যেমন তোষকের ছার পোকা দূর করে এবং মুরগির ঘরের পোকা দূর করতেও সহায়তা করে। তবে শিয়ালমতি গাছের অনেক স্বাস্থ্য উপকারিতা থাকা সত্ত্বেও এই গাছের কিছু বিষ প্রক্রিয়া রয়েছে, যেমন এই গাছের বিচি বিষাক্ত হতে পারে। তাই যে কোনো ভেষজ ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেননা আমাদের যেই কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এই শিয়ালমতি গাছ তার নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে পরিচিত। ঐতিহাসিকভাবে ভারতীয়রা ব্যবহার করে থাকেন। আয়ুর্বেদ ওষুধ শারীরিক সমস্যা সমাধানের জন্য বেশ কার্যকর। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজে সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আয়ুর্বেদ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর যে কোনো কারণে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা, মিরপুর 1। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।